আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনি সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। এই যে সকালে ঘুম থেকে উঠে কিচেনে চলে আসছি আর নাস্তা রেডি করব সেজন্য চলেন তাহলে নাস্তাটা রেডি করে নিই আর দেখতে থাকুন আমার আজকের ব্লগ।
ইউটিউব কেন আমাদের ওয়াচ টাইম কেটে নেয়, ইউটিউব কেন আমাদের সাবস্ক্রাইব কেটে নেয়, আজকে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ সবাই কন্টিনিউ দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আশা করছি আজকের ব্লগটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, অর্থাৎ যারা এসেছি নতুন বা পুরাতন সবাই মিলে, আসলে আমাদের কিছু জানা আছে আর কিছু জানা নেই, এরকম অবস্থার মধ্যে আমরা অনেকে আছি। অর্থাৎ আমার যে সকল আপু এবং ভাইয়ারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানবেন আমরা খুবই পরিশ্রমের সাথে, অর্থাৎ খুবই নিষ্ঠার সাথে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি। কিন্তু তাও কিছু কিছু আপু এবং ভাইয়ারা আমাদের ভিডিওগুলো টেনে হিঁচড়ে দেখে, যে কারণে আমাদের ওয়াচ টাইমগুলো কেটে দেয়। দেন আমাদের সাবস্ক্রাইবগুলো কেন কেটে নেয়, অর্থাৎ আমাদের সাবস্ক্রাইবগুলো কেটে নেয় হচ্ছে যে এই কারণেই কেউ কেউ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখে, অর্থাৎ তাদের গুগল অ্যাকাউন্ট থেকে যখন তাদের ওই অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যায়, দেন তখন আমাদের ওই সাবস্ক্রাইবগুলো আমাদের ইউটিউব কেটে নেয়। আরও কয়েকটি কারণও সাবস্ক্রাইব কেটে নেয়, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে নাস্তা করে ফেলেছি, আর সকালে কিছু বাসি বাসন ছিল সেগুলা ধুয়ে ফেলেছি। এখন রান্নার প্রসেসে চলে যাব। আর আজকে কি কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন শুরু করি রান্নাটা।
আবার কিছু আপু এবং ভাইয়ারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে অথচ আমাদের ভিডিওগুলো সব সময় দেখে না, তখনও ইউটিউব আমাদের সাবস্ক্রাইবগুলো কেটে নেয়। আবার কিছু কিছু আপু ভাইয়ারা যারা নিজে থেকে আমাদের চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেয়, তখনও ইউটিউব আমাদের থেকে সাবস্ক্রাইবগুলো কেটে নেয়। অর্থাৎ এভাবে ইউটিউব আমাদের সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম কেটে নেয়। আবার অর্থাৎ একই জিমেল থেকে যদি আপনার ভিডিওটা বারবার দেখা হয়, সে ওয়াচ টাইমগুলো কিন্তু কেটে নেয়। আর একটা হচ্ছে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, আমরা নিজের ভিডিও যখন নিজে দেখি সেটারও ওয়াচ টাইম কিন্তু কেটে নেয়। আর নিজের ভিডিও নিজে দেখলে নাকি এতে চ্যানেলটার খুবই ক্ষতি হয়। আসলে এটাই আমি জানি, যতটুকু জানি আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার নতুন আপু এবং ভাইয়াদের আশা করছি একটু হলেও উপকারে আসবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নার প্রিপারেশনেও চলে আসছি। আমার অলমোস্ট রান্না বান্না হয়ে যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আসলে ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে ধৈর্য আর পরিশ্রমের একটা জায়গা। আমরা যে যত বেশি ধৈর্য আর পরিশ্রম করব সে তত বেশি উন্নত করব। এইসব আমাদের পুরাতন আইডলস আপুরা, অর্থাৎ আমরা যাদেরকে অনুসরণ করি, সেসব আপুরা আজকে যে জায়গায় এসে পৌঁছেছে সে জায়গায় তাদের অনেক কঠোর পরিশ্রম আর কঠোর ধৈর্য আছে। প্রতিটা সফল ইউটিউবারের পিছনে এক একটা গল্প থাকে। আর আমাদের গৃহিণীদের সংসার সামলিয়ে ইউটিউবে কাজ করা এতটাও সহজ নয় যতটা সহজ আপনারা মনে করেন। আর সেটা একমাত্র আমরা গৃহিণী আপুরাই জানি। সংসার, হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা ম্যানেজ করে ইউটিউবে কাজ করা খুবই একটা টাফ ব্যাপার। আর এই যে দেখেন এখানে আমার চিকেনগুলোও ভুনা হয়ে গিয়েছে। আর এদিকে আমি চলে আসছি আমার বেসিনটা একটু পরিষ্কার করার জন্য। আর যেসব আপু এবং ভাইয়ারা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। এতে আমার চ্যানেলের যতটুকু ক্ষতি হবে না কেন আপনার চ্যানেলেও ঠিক ততটা ক্ষতি হবে। যদি আপনি একজন ইউটিউবার হতে চান তাহলে এই কাজটা ভুলও করবেন না। এটা আপনি চাইলে আমার বড় বড় ইউটিউবার আপুদের থেকে জানতে পারেন। আর এই ভুলটা করলে আসলে চ্যানেলের খুবই ক্ষতি হয়, এরকমটা করবেন না। হাতে সময় থাকলে পাঁচ মিনিট দশ মিনিট একটু সময় দিয়ে যান, কারণ আমরা যারা এই ভিডিও তৈরি করি, এই ভিডিওটা তৈরি করতে আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। আমার সকল ইউটিউবার আপু ভাইয়ারা সবাই খুবই পরিশ্রম করেই এক একটা ভিডিও বানায়।
আর এই যে আমার দুপুরের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন একটু কিচেনটা পরিষ্কার করব প্রতিদিনের মতো, দেন তারপর ফ্রেশ হয়ে নিব। আর চলেন আজকে কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
আর এই যে এটা যে মাছটা ভুনা করেছি সে মাছগুলা, আর এখানে জিলানের জন্য যে চিকেন ভুনা করেছি সে চিকেনগুলা, আর এদিকে এই যে সবজি, এই সবজিটা দেখেন খুবই লোভনীয় হয়েছে। এই যে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করেছি, কারণ আপনাদের ভাইয়া তো সবজি খায় সেজন্য। এই যে দেখেন, এই যে আজকের মতো আমার দুপুরের রান্না, রাতের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এখন একটু ফ্রেশ হয়ে নিব, আর ফ্রেশ হয়ে তারপর দুপুরের খাবার আয়োজন করব।
আসলে কখনো কি ভেবে দেখেছেন এক একটা গৃহিণী এক একটা সংসারের জন্য কত পরিশ্রম দিয়ে যায়? সেটা একমাত্র যারা গৃহিণী আর যেসব আপুরা সংসার করছে সেসব আপুরাই জানে, এর বাহিরে কেউ বুঝতে পারবে না। অর্থাৎ যতদিন না একটা মেয়ের বিয়ে হয় ততদিন সে কিছুতেই বুঝতে পারবে না একটা সংসারের জন্য তাকে কতটা ত্যাগ, কতটা কষ্ট সহ্য করতে হয়। সেটা একমাত্র যেসব আপুরা বিবাহিত তারাই বুঝতে পারবে। এই যে এখন দুপুরের খাবারও রেডি করে ফেলেছি, আপনাদের ভাইয়া চলে আসছে দুপুরে লাঞ্চ করার জন্য। আর এখন আপনাদের ভাইয়াকে খাবারটা দিয়ে দিব। কারা কারা এভাবে হাজব্যান্ডকে খাবার বেড়ে দেন আর সামনে বসে থাকেন? আসলে আমি তো আপনাদের ভাইয়াকে এভাবে খাবার বেড়ে দিই আর সামনে বসে থাকি, তার কি লাগবে না লাগবে সেটা আর জন্য, কারণ আপনাদের ভাইয়া আবার বের হবে সেজন্য। এই যে আপনাদের ভাইয়াকে আমি খাবারটা দিয়ে দিচ্ছিলাম। আসলে এটা এই সময় খুবই টায়ার্ড লাগে, রান্নাবান্না শেষে ফ্রেশ হয়ে খুবই ক্লান্ত লাগে, কতক্ষণ একটু রেস্ট নিব সে চিন্তায় মাথায় শুধু ঘুরতে থাকে। আর আমি তরকারিটা টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, আসলে ভালোই হয়েছে। কিন্তু আমি যতই টেস্ট করি না কেন আপনাদের ভাইয়া তো আমাকে টেস্ট করাবেই। প্রতিবারই ও খাওয়ার আগে আমাকে বলবে তুমি একটু টেস্ট করে দেখো, এত কষ্ট করে রান্না করেছো। দেন আমিও টেস্ট করি, আপনাদের ভাইয়া যাই হোক আমাকে দুই লোকমা খাইয়ে দেয়, সেটা আমি আলহামদুলিল্লাহ। দেন পরে আবার আমি খাবারটা খেয়ে নিই। এভাবেই আমাদের সংসার জীবনটা চলতে থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখে দুঃখে এভাবে একে অপরের পাশে থাকতে পারি ইনশাল্লাহ। এই যে এখন আমাকে বলছিল আর আমি বলছিলাম হ্যাঁ, ও বলছিল যে তুমি একটু টেস্ট করে দেখো রান্নাটা কেমন হয়েছে।
যাই হোক, আজকে ইউটিউব সম্পর্কে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করেছি, আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হাতে সময় থাকলেই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে এখন আমিও দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসছি, আর আপনাদের ভাইয়া এখন বেরিয়ে পড়েছে। এখন আমিও দুপুরের খাবারটা খেয়ে নিব। আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে, নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এই যে এখন দুপুরের খাবার খেয়ে ফেলেছি, খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট, এখন একটু রেস্ট নিব। আর এদিকে আমি আমার কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি। দেন এখন একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে বিকেলে ঘুম থেকে উঠে আর বাকি কাজগুলো করব।